সে গোলাম মাওলা রনি।
না, এখানে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে, জিডিপির চোদ্দ শতাংশ, এখন আমরা জিডিপিটাকে কিভাবে ক্যালকুলেশন করছি, এবং অতি সম্প্রতি দেখা গেল এক্সপোর্টে মাত্র তেইশ মাসের মানে বিশ মাসের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টে তেইশ বিলিয়ন ডলারকে বেশি করে দেখানো হয়েছে, তেইশ বিলিয়ন ডলারকে বেশি করে দেখা, হ্যাঁ নতুন হিসাব করে হতো।
নতুন হিসাব করতে হচ্ছে।
তাহলে যদি প্রথমে আমরা হিসাব করলাম যে দশ মাসে তেরো বিলিয়ন ডলার, তো দশ মাসের জায়গায় গিয়ে আবার যখন আমি বিশ মাসের হিসাবে বেরোলো তখন দেখা গেল যে তেইশ বিলিয়ন ডলার। তো এটিকে যদি আমরা আরও বাড়াতে থাকি যে ঠিক আছে আমরা আরও পাঁচ বছরের হিসাব করলাম, তাহলে দেখা যাচ্ছে যে এই যে আমাদের যে জিডিপির এর মধ্যে একটা কিন্তু শুভঙ্করের ফাঁকি বের হয়ে আসবে। এবং সেই জিডিপি রিলেটেড আমরা যে সকল পরিকল্পনা করেছি, যে সকল জিডিপির উপর নির্ভর করে বিদেশ থেকে লোন এনেছি, আমরা এখানকার যে সকল স্যাংশন দিয়েছি, সব কিছু কিন্তু তছনছ হয়ে যাবে। এবং এর সঙ্গে আমি বলতে পারবো না, এটা হয়তো যারা আরও এক্সপার্ট অর্থনীতিক আছে, যে এই যে তেইশ বিলিয়ন ডলার খুব বেশি করে দেখানো হলো, মানে এক একটা দুইবার তিনবার চারবার করে দেখিয়ে জিডিপিটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হলো, এক্সপোর্টকে বেশি করা হলো, এটার সঙ্গে রিজার্ভের কি সম্পর্ক? যদি এটার সঙ্গে রিজার্ভের কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তো ম্যাসাকার হয়ে গেছে, একেবারে ম্যাসাকার হয়ে গেছে। এটা আমি জানি না, আমার কোনো টেকনিক্যাল নো-হাও নাই। এবং সরকারের পক্ষ থেকে যে কথাগুলো যারা বলছেন, ব্যবসায়ী নেতৃবৃন্দ বলছেন, তারা মানে খুব এলোমেলো কথাবার্তা বলছেন, কিন্তু সত্যিকার অর্থে এই কথাটা বলা উচিত পরিকল্পনা মন্ত্রীর, অর্থমন্ত্রীর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। এবং তারা সেই কথাগুলো না বলে কেউ এক্সপোর্ট প্রমোশন ব্যুরোকে দায়ী করছেন, কেউ সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ব্যাংকে দায়ী করছেন, কেউ হয়তো এনবিআরকে দায়ী করছেন। কিন্তু মূল দায়িত্ব দায়িত্বটা তো কেন্দ্রীয় ব্যাংকের, কেননা তার এই যে আটচল্লিশ বিলিয়ন ডলার দেখানো হলো, বেশি দেখানো হলো, বেশি দেখানোর উপর ভিত্তি করে সেন্ট্রাল ব্যাংক কী কী পলিসি নিয়েছে এবং সে কি কীভাবে আপনার সাবসিডিজ বন্ধ করেছে, কী সাবসিডি সে দিয়েছে ব্যবসায়ীদেরকে এবং ব্যবসায়ীদের কতটা ক্ষতি হয়েছে, এবং এটার ফলে আমরা যে উন্নয়নশীল দেশের কাতারে এই ওভার দেখিয়ে চলে গেলাম। এখন বিদেশের আইএমএফ এটা, এবং এটা তো আলটিমেটলি আইএমএফ এর কড়া নজরদারিতে এবং তাদের শর্তের কারণে, জোরাজুরির কারণে এই শুভঙ্করের ফাঁকিটা বেরোলো। তো বের হওয়ার ফলে কি হচ্ছে, আমরা যে গ্লোবাল র্যাঙ্কিংয়ে মানে দরিদ্র দেশ থেকে এলডিসি থেকে শুরু করে উন্নয়নশীল দেশের কাতারে একেবারে চলে গেছি, এটার ভবিষ্যৎটা কি হবে এবং সেটার উপর নির্ভর করে ইউরোপীয় ইউনিয়নে আমাদের যে জিএসপি সুবিধা সেটার ভবিষ্যৎ কি, আমাদের এক্সপোর্টের সুবিধা কি, বা এই যে এক্সপোর্ট খুব এখন আমাদের আর কোনো সহযোগিতা দরকার নেই, এই কথা বলে আমরা গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে সব জায়গাতে আমরা সাবসিডিজ তুলে নিয়ে আসলাম, সেখানে আমরা বিদ্যুতের বিল বাড়িয়ে দিলাম, গ্যাসের বিল বাড়িয়ে দিলাম। এই জিনিসগুলো টোটাল ইকোনমিতে এবং তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানে এবং এই কর্মসংস্থানে কি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এটা নিয়ে কিন্তু খোলামেলা আলাপ আলোচনা দরকার সরকারের কর্তা ব্যক্তিদের সাথে। এর কারণ হলো এই দেখবেন যে এক মানে ছাগল কাণ্ড নিয়ে একটা সাধারণ একটা ছাগল, পনেরো লক্ষ টাকার একটা ছাগল, এটা এত বড় একটা সর্বনাশ করতে পারে, এটা মানে কিয়ামত, মানে বাংলা না না হ্যাঁ ওইটা
সর্বনাশ করলো না, উন্মোচন করলো।
উপকার করলো
বলছি যে মানে পুরো এরকম একটা সর্বনাশ হতে পারে একটা লোকের না, এ গ্রুপ অফ পিপল।
একটা লোকের, একটা সমাজের আছে গ্রুপ অফ পিপল।
আপনি দেখেন মেয়র আতিকের মাথা খারাপ হয়ে গেছে। এর কারণ হলো মেয়র আতিকের বড় ভাইয়ের ছেলে এই এক কোটি টাকাতে গরু কিনেছে। গরু কেনার পরে সাদেক এগ্রোর সাথে কিন্তু এই মেয়র আতিকের খুব ভালো সম্পর্ক, তারা একসাথে ছবি টবি তুলেছে, পাশাপাশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এ ছেলে কিন্তু সব জায়গাতে মানে সাদেক এগ্রোর মালিক যে ইমরান ছিয়ানব্বই সনে ম্যাট্রিক পাস করেছে নাইনটিন নাইনটি সিক্সে, বাট দাঁড়িয়ে সাড়িয়ে দেখে তার সাথে বোধ হয় ওর ভাগ্য ভালো প্রধানমন্ত্রীর সাথে ওর কোনো ছবি নাই, এছাড়া সবার সাথে তার কিন্তু ছবি আছে। তার ওখানে যায় নাই, সে বেনজির থেকে শুরু করে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই গেছে।
সে তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া প্রাণী সম্পদে।
এখন এই লোক কতটা পাওয়ারফুল যে বারোটা গরু এনেছে বা ষোলোটা গরু এনেছে, আনার পর সেই গরুটা আবার সিজ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে। আবার সেখান থেকে গরু মাংস হিসেবে কেজি হিসেবে সে কিনে নিয়ে আবার সেই গরু কোটি টাকা বিক্রি করেছে। আবার সেই গরু কে কিনেছে? মেয়র আতিকের বড় ভাই। আবার সেটা যখন এই সময় ধরা পড়লো, তো আতিক সাহেব চিন্তা করলো পনেরো লক্ষ টাকার ছাগলে যদি এই অবস্থা হয় তাহলে এক কোটি টাকার গরুতে কী অবস্থা, ভাঙ্গো এটাকে একবারে। বাংলাদেশের মধ্যে সে অন্যায় করুক বা ওভার ট্রেডিং করুক, কিন্তু সাদেক এগ্রো তো সত্যিকার অর্থে একটা দৃষ্টান্ত স্থাপনকারী প্রতিষ্ঠান, সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো।
না, কিন্তু আমি ওখানে গিয়েছি, যেভাবে দখল করেছে এটা আনবিলিভেবল।
আচ্ছা এনিওয়ে, বাট এই সময়টাতে একসাথে সেই জিনিসগুলো হলো। তা এটা শুরু হলো কি দিয়ে দেখেন একটা, আচ্ছা যাও, এখন ছাগল, একটা ছাগল দিয়ে পুরো জিনিসটা উচ্ছেদ করা হলো।
যে কোনো কারণে হোক এই উচ্ছেদ বৈধ, ন্যায্য।
এখন রেজওয়ানা চৌধুরী বন্যার ওই যে একটা সঙ্গীত সঙ্গীত বিদ্যালয় আছে সেটা নিয়েও মানুষ কথা বলতেছে। আবার দেখেন সেই ড্রাইভার কাণ্ড থেকে বেচারা তাহসান, হ্যাঁ সেই তাহসানকে নিয়ে এখন মানুষ ট্রল করছে যে সেও নাকি বিসিএস ফরেন সার্ভিসে সে রিটার্নে ফার্স্ট হয়েছিল, সেক্ষেত্রে পরবর্তীতে ভাইভাতে তাকে বাদ দেওয়া হলো। আবার কেউ বলছে যে এই কারণে বোধহয় মিথিলা তাহসানকে ডিভোর্স করেছে। এখন মিথিলার সম্পর্কে যে একটা নেতিবাচক চিন্তা ছিল, এক সময় মিথিলার পক্ষে চলে গেছে, না সে সুজিতকে সৃজিতকে বিয়ে করে সে ভালো কাজ করেছে, এরকম একটা ছেলেকে সে তালাক দিয়েছে, এখন সব জনমত সেখানে চলে গেছে। আপনি বোঝার চেষ্টা করেন, কিয়ামতের ময়দানে নাকি মানুষ গিয়ে বলবে যে আমি তো দুনিয়াতে তোমার স্ত্রী ছিলাম, তুমি আমাকে কত ভালোবাসতে, সে বলবে দূর দূর দূর, তোমাকে আমি, তুমি আমার স্ত্রী ছিল না, দূরে চলে যাও। কেউ গিয়ে বলবে আমি তোমার পিতা ছিলাম। এখন এই বাংলাদেশে ছোট ছোট ঘটনা, ছোট ছোট ঘটনা, এটার সঙ্গে দেখেন একটা ড্রাইভারের কর্মকাণ্ডের সঙ্গে চেয়ারম্যান থেকে শুরু করে হোল ফ্যামিলির কিভাবে চলে আসছে। একটা সাদেক এগ্রোর একটা ছাগলের সঙ্গে পুরো আপনি চিন্তা করেন যে কতগুলো ফ্যামিলি, সেই মতিউর থেকে শুরু করে আমাদের এই যে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে আর কত মানুষের, বেনজির, এখন বেনজির সম্পর্কে বলা হচ্ছে
এবং পুলিশের তো প্রতিদিনই
একটা না একটা বেরোচ্ছে।
না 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 সবচেয়ে মানে আশ্চর্য ব্যাপার হলো বেনজির সাহেব সেখানে হয়তো গেছিলেন because তারও ফার্ম আছে, হ্যাঁ তারও একটা ফার্ম আছে, হয়তো সে কারণে সে ইন্টারেস্ট হয়ে গেছিলেন।
একটানা বেরোচ্ছে বর্তমান এবং প্রাক্তন।
কিন্তু তারপরে তার ছবির কারণে এখন লোকজন বলছে যে বেনজির এবং এই লোক দুজনে মিলে একসাথে গরু চুরা কারবারি করতো। তার ওই থাইল্যান্ড থেকে সীমান্ত হয়ে চুর মানে গরু চোরা, এখন একজন আইজি, সাবেক আইজি, সে গরু চোরা কারবারির সাথে তার নাম আসছে। তো এটা কিয়ামতের লক্ষণ না? তো সব মিলিয়ে এই যে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা হয়ে গেছে, এই জিনিসটা বোঝার ক্ষমতা বর্তমান রাজনৈতিক নেতৃত্বকে বুঝতে হবে যে এখনও সময় আছে, যে দোষ আমাদেরই, কেননা আমি এখনও নেতা, আমি সিংহাসনে, বাকি লোক যারা আছে,
একটা জিনিস মনে হয় আমাদের রাজনৈতিক নেতৃত্বের খুবই বড় সংকট আছে, তারা বোঝে না, সেটা অর্থনীতি। এই যে মতিউর বলেন, রাজস্ব কর্মকর্তা বা কর কর্মকর্তা যারা আছেন, আমার ধারণা আমি যখন ইকোনমিক জার্নালিজম শুরু করি সেই নব্বইয়ের দশক থেকে এই কথাগুলো বলে আসা হচ্ছে যে extreme discretionary power of the authority, মানে ট্যাক্স পিপল, রেভিনিউ পিপল। দেখেন আপনি মতিউরের কাছে কি ক্ষমতা। এই যে একজন ভদ্রমহিলা সম্পর্কে বলেছে ওয়াহিদানা কি যেন নাম, একশো বাহান্ন কোটি টাকা তিনি ক্ষমা করেছেন, তাকে কিন্তু সেই ক্ষমতা দেয়া হয়েছে।
হ্যাঁ
আপনি যখন এক্সট্রিম লেভেলের ক্ষমতা তাদের কাছে দিয়ে দিচ্ছেন তখন স্বাভাবিক কারণে এর ক্ষমতার অপপ্রয়োগ হবে। অথচ আমাদের টার্গেটটা কি হওয়া উচিত ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম একচ্ছত্র ক্ষমতা কমিয়ে আনা, মানুষের ক্ষমতা বাড়ানো। সেই গভর্নেন্স সিস্টেমটা এখানে হলো না, উল্টা। এবং ব্যবসায়ীরা, নেতারাও কিন্তু এই বিষয়ে বড় কথা বলে নাই যে তারা যে বারবার এই ডিসক্রিশনারি পাওয়ারের শিকার হচ্ছেন। তারা একজন কর্ম D C T, deputy commissioner of taxes, চাইলে যে কোনো ব্যবসায়ীর জীবন শেষ করে দিতে পারে।
মানে মানে একজন, আমি মানে আমি যেখানে বলি দুঃখের কথা বলি, একজন ডেপুটি কমিশনার ধরেন,
হুম হুম
এবারও কিন্তু বাজেটে তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে, উল্টা।
মানে এয়ারপোর্টের এয়ারপোর্টে যে একজন ডেপুটি কমিশনার থাকে কাস্টমসের, আমি জাস্ট আমি বলবো মানে অনেকগুলো থাকে, তার মধ্যে একটা বিশেষ পোস্ট, ওখানে গিয়ে এক থেকে দেড় মাসের বেশি কেউ থাকে না বা রাখা হয় না, এবং it's a very price posting, অনেকগুলো টাকা দিয়ে, হ্যাঁ এক অনেকগুলো টাকা দিয়ে ওই পদে পাঠানো হয় ডেকা এয়ারপোর্টে।
এক দেড় মাসের জন্যই
দেড় দুই মাস পরে সে করে কি তার ওই টাকাগুলো সুদে আসলে নিয়ে যারা তার ফাঁদে পা দেয় তাদেরকে সে রিলিফ দেয়, আর যারা দেয় না তাদের ফাইল আটকে দিয়ে কেয়ামত পর্যন্ত ওই লোকগুলো ভুগতে থাকে। সিমিলারলি আমাদের বন্ড অফিস, এই যে কাস্টমস বন্ড অফিস, আপনার বন্ড অফিস করে কি ধরেন এখানে দুর্নীতিবাজ কোনো কর্মকর্তা যদি থাকে সেখানে প্রাইস পোস্টিং আসলো, এসে এখন সে আসছে তিন মাসের জন্য, তিন মাসের আগে সে করলো কি একশোটা চিঠি ইস্যু করলো এরকম লোকের কাছে, এই তোমার কাছে এত টাকা পাবা, তোমার কাছে এত টাকা।
বন্ড কমিশনার
এরপরে সে করে কি জাল বিস্তার করলো, জাল বিস্তার করার পরে যারা তার জালে পা দিল তাদেরকে সে রিলিফ দিয়ে দিল, আর যাদেরকে দিল না তাদেরকে বললো তোমার কাছে দুইশো কোটি টাকা, তোমার কাছে তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা পাবো বলে সে চিঠি ইস্যু করে সে সেখান থেকে চলে গেল।
পা দিল।
চলে যাওয়ার পর এর পরবর্তীতে বন্ড অফিসে ধরেন একজন সৎ কর্মকর্তা আসলো, তাকে কিন্তু ওই যে তার যে রায় ওটাকে তাকে ফলো করতে হচ্ছে এবং এইগুলো নিয়ে
আর এত ডিজিটালের গল্প ভাই আমরা করছি, স্মার্ট বাংলাদেশের কথা বলছি, পুরো দেখেন পুরোটা রেখে দেওয়া হয়েছে কিন্তু in person system, physical appearance. কোনো না কোনোভাবে কর্মকর্তার সাথে আপনার দেখা হবে, ম্যাজিস্ট্রেটের সাথে দেখা হবে, ভূমি অফিসের সাথে দেখা হবে, কাস্টমসের সাথে দেখা হবে, কর্ম কর্মকর্তার সাথে, এবং দেখা হওয়া মানেই হলো আপনি ঘুষের বিনিময় হবে। আপনি পুরো সিস্টেমটাকে কোনোভাবেই কিন্তু ডিজিটাল করতে পারছি না।
করতে পারছে না, স্মার্ট করতে পারছে না।
এত চেষ্টা করেও চিটাগং কাস্টমস অফিস করা গেল না, হাউস কাস্টমস হাউস করা গেল না, ওরা বাধা দেয়। আবার এই বাধা মেনে নেয় রাজনৈতিক নেতৃত্ব। আপনার সাথে কেন আমার রেভিনিউ কর্মকর্তার দেখা হবে?
আমি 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 জাস্ট খুব একটা সংক্ষেপ করি,
আমি তো রেভিনিউ পে করবো অটোমেটিক।
সো আমরা একটু শেষের দিকেও জাস্ট, না আমি আমি বলছি এক মিনিট না, আপনি দু মিনিটই করেন, কিন্তু আপনার ক্লোজিং রিমার্কস সহ আর কি, প্লিজ।
এক এক মিনিটে বলবো। আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ আমরা অর্থনীতি নিয়ে বলি যে উনি যে কথাটা বললেন, রেজা ভাই যেটা বললেন যে রাজনৈতিক নেতৃত্বকে অর্থনীতিটা বুঝতে হবে, অর্থনীতি যদি বুঝতে না পারে কখনো সিংহাসন নিরাপদ হয় না। তো যখন সম্রাট আকবর ক্ষমতায় বসলেন, ক্ষমতায় বসলে কোনো অবস্থাতে সে ট্রেজারিটা ঠিক করতে পারছে না এবং সে খুব ভীষণ রকম চিন্তিত। চিন্তিত হওয়ার পরে সে হঠাৎ করে তার মানে ওই শের শাহের যে অর্থমন্ত্রী ছিলেন রাজা টোডরমল, তার সঙ্গে তার দেখা হলো ফসলের মাঠে এবং ওখানে বসে তাকে ইনভাইট করলো, তুমি প্রাসাদে আসো। হি ওয়াজ গ্রেট এনিমি। এখন ধরেন সাইফুর রহমানকে যদি এনে হঠাৎ অর্থমন্ত্রী বানানো হয়, তো এরকম একটা অবস্থা। তো পুরো রাজ্যে মানে বিপ্লব শুরু হয়ে গেল মুঘল সাম্রাজ্যে, যে যার বিরুদ্ধে আজকে আমরা এত বছর যাবৎ যুদ্ধ করছি এবং যে ফেরারি আসামি, সেই লোককে এনে মুঘল সাম্রাজ্যের ট্রেজারার বানানো হলো। তখন সম্রাট আকবর বললেন যে ঠিক আছে, তোমরা কারা কারা অর্থমন্ত্রী হতে চাও? তো দাঁড়িয়ে গেল যে আমি আমি হতে চাই। আচ্ছা দাঁড়ান, আচ্ছা বলো তো যে আমার রাজ্যে পাহাড় কয়টা আছে, বনভূমি কয়টা আছে, আবাদযোগ্য ভূমি কতটা আছে? কেউ বলতে পারলো না। টোডরমলকে জিজ্ঞেস করলো যে আপনি বলেন, সে ঠাস ঠাস করে বলে দিল, বলে যে এই কারণে আমি তাকে বানিয়েছি। এই যে দেখেন যে পলিটিক্যাল যারা জিনিয়াস তারা কিন্তু সবসময় জুয়েল চিনতে পেরেছে। আকবর জুয়েল চিনতে পেরেছিল, এই কারণে সে একান্ন বছর সুন্দরভাবে শাসন করতে পেরেছে। কিন্তু এখন যারা আছে, আমাদের এখন কিন্তু সরকারের কোনো পলিটিক্যাল সমস্যা নেই, bnp শেষ, জামাত শেষ, তারপর তার কোনো এনিমিটি নাই। প্রথম আলো তার বিরুদ্ধে কোনো রিপোর্ট ছাপাচ্ছে না, ডেইলি স্টার সারাদিন সকালবেলা ইয়ানফসি ইয়ানফসি করছে, কোনো টেলিভিশন মিডিয়া কখনোই সরকারের বিরোধিতা করতেছে না। কিন্তু যেটা আছে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, যে অর্থনীতি নিয়ে, যে উন্নয়ন নিয়ে সরকার অহংকার করতো, সে উন্নয়ন এখন তার মাথার উপর বজ্রপাত হয়ে আসছে। ফলে এই সমস্যা থেকে বাঁচার জন্য, বোঝার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য এবং আমাদেরকে বাঁচানোর জন্য এই সরকারের প্রত্যেকটা লোকের পলিটিক্যাল ম্যাচুরিটি থাকতে হবে, পলিটিক্যাল না সরি ইকোনমিক ম্যাচুরিটি থাকতে হবে এবং ইকোনমিক প্রফেশনালিজম থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, and must have a good master plan, যেটা এখন নেই। আমি এখন বলে দিতে পারি, এখন অনেক আমার মানে উনি তো করছে, আমি একজন ব্যবসায়ী হিসাবে বলতে পারি যে আমার ব্যাপারে মানে আমাদের ব্যবসায়ীর ব্যাপারে যে সমস্ত লোক সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে আমি আরও দশ বছর পড়াতে পারি অর্থনীতি নিয়ে, কিন্তু সে প্রশ্নই করতে পারবে না যে আপনি আমার কি পড়ালেন স্যার, আমি তো কিছু বুঝলামই না। এই লোক আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে, আমার উপরে বস হিসাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে যে এই ব্যবসায়ীদের এই ব্যবসায়ী ভালো করবে না মন্দ করবে এই লোক সিদ্ধান্ত নেবে। যে কিনা প্রান্তিক লেভেলের নারায়ণগঞ্জে একটা ব্যবসা করে, এরকম একজন ব্যবসায়ী নেতার কাছে দশ বছর তাকে মানে অ্যাপ্রেন্টিস হিসেবে পড়াশোনা করতে হবে, এমন লোক সিদ্ধান্তের জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। Similarly in banking, similarly in government offices, everywhere. So it's a disaster.
Mister Syed Ishtiaq Reza,
ব্যবসায়ীরা যেটা অর্থনীতি বোঝে না কিন্তু ব্যবসা ঠিকই, রাজনীতিবিদরা অর্থনীতি বোঝে না কিন্তু ব্যবসা ঠিকই বোঝে, চাঁদাবাজির ব্যবসা বোঝে, কীভাবে স্বল্প পুঁজিতে বড় ব্যবসা করে নেওয়া যাবে সেটা বোঝে, ঠিকাদারি করা যাবে, কিভাবে কাগজটা নিয়ে নেওয়া যাবে, কাগজটা কিভাবে বাইরে বিক্রি করে দেওয়া যাবে, এইগুলো ঠিকই বোঝে আমাদের ব্যবসায়ীরা।
politics তো একটা বড় ব্যবসা হিসেবে আজকে।
সমস্যাটা হয়েছে ওই জায়গাতেই একটা রেন্ট সিকার্স ইকোনমি তৈরি হয়েছে। রেন্ট সিকার্স ইকোনমির বাংলা করলে দাঁড়ায় যে একটা যে কিছু লোকের হাতে বন্দী হয়ে যাওয়া একটা অর্থনীতি, এক্স্যাক্টলি কিন্তু সেটাই ঘটেছে। এবং সেটা থেকে বাংলাদেশের অর্থনীতিকে বের করতে হলে মানুষের ভাবনাটা লাগবে, গভর্নেন্স সিস্টেমে মানুষকে নিয়ে ভাবনা, এবং সেটা করতে গেলে এই সরকারি কর্মকর্তাদের এই ডিসক্রিশনারি পাওয়ার, যত্রতত্র ক্ষমতা প্রয়োগ, দেখেন রাজনীতিবিদদের উপরে প্রয়োগ করছে কিন্তু কিছু করতে পারছে না কিন্তু, এবং রাজনীতিবিদরা আইনগুলো তাদের উপরে করে তাদেরকে সেই সুযোগগুলো। এবারে বাজেটটার দিকে যদি তাকান, পরোক্ষ কর বহুদিন থেকে আমাদের অর্থনীতির একটা ক্ষত, সেটা আরও বেরোলো, বাড়লো কিন্তু, এবং এই রাজনীতিবিদরা সেটা পাশ করালো, এবং সত্তর শতাংশের মতো বেশি ছিল ট্যাক্স জিডিপি রেশিও আমার কম, প্রত্যক্ষ কর কম, যে কোনো দক্ষিণ এশিয়ায় আপনার হাতে নগদ টাকা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম, আফ্রিকান কান্ট্রিগুলোর চাইতেও কম।
হুম হুম কম
তো আপনাকে তো সেদিকে যেতে হবে, কিন্তু আমি সেটা বাড়াতে পারছি না। উল্টো এখন এমন সব সুযোগ রেখেছি যাতে যে কোনো মানুষের পকেটে হাত দিয়ে যে কোনো সময় টাকা নেওয়া যায়। এই ছোটো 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 মানে যা ইচ্ছা তাই সেটা, এমনকি মোবাইলের কল কলের উপরে পর্যন্ত আমার ইন্টারনেট, যেটা নিয়ে আমি এত কথা বলি যে আমি ডিজিটাল ডিভাইড কমাইতে চাই, আমি স্মার্ট বাংলাদেশ করতে চাই, সেটার উপরে পর্যন্ত আমার এখন ট্যাক্স বসেছে, ভেট বসেছে ইত্যাদি।
পরোক্ষ কর, মানে
মেট্রো রেল, সেটা নিয়েও পর্যন্ত সরকারের সাথে সরকারের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাই আমি বলবো যে ইকোনমিতে ন্যায্যতা আনার চেষ্টাটা করা উচিত এবং সেটা রাজনীতিবিদদের দিক থেকে আওয়াজটা উঠতে হবে। রাজনীতিবিদরা যদি এই আওয়াজটা না তুলেন তাহলে অন্যায্য কাণ্ডগুলো ঘটতে থাকে। একটা মানুষ একটা পাসপোর্ট পায় না, তার যান বের হয়ে যায় একটা পাসপোর্ট বের করতে।
আর সাধারণ
আমি সৈয়দ ইশতিয়াক রেজা আমার পাসপোর্ট পেতে সত্যি সত্যি আমার জীবনহানির মতন অবস্থা হয়েছে, কেউ কত কষ্ট হয়েছে। কিন্তু বেনজির সাহেবের সাতটা পাসপোর্ট হয় কেমন করে? তিনি তো রাষ্ট্রীয় পাসপোর্ট প্রথম দিন পেয়েছেন বিসিএস চাকরির পরে, তাহলে এবং প্রত্যেকবার পাসপোর্ট তার রিনিউ হয়েছে অ্যাকর্ডিং টু স্ট্যাটাস, তাহলে সেটা কি করে সাতজন সাতটা পাসপোর্ট পায়?
এক বিঘা জমি কিনতে, এক কাঠা জমি কিনতে আপনার যেগুলোর আপনাকে কত রকমের ডকুমেন্ট হাজির করতে হয়, তো উনি ছয়শো চুয়াত্তর বিঘা জমি এক দাগে কিনেন কেমন করে? গভর্নেন্স কোথায়, ভূমি অফিস কোথায়, জেলা প্রশাসন কোথায়, ইনকাম ট্যাক্স কোথায়, এনবিআর কোথায়, দুদক কোথায়?
ইনকাম ট্যাক্স কোথায়, হ্যাঁ দুদক কোথায়,
তো এইগুলো থেকে বাংলাদেশকে বের করতে গেলে মতিউর একটা বিশাল এলাকা জুড়ে তার স্ত্রীর নামে রিসোর্ট করে ফেলে, হুম, শাশুড়িকে একটা বিশাল এক বিঘা জমির উপরে বাড়ি গিফট করে ফেলে, এগুলোকে এমনিতে অজানা হয়?
থ্রি হান্ড্রেড বিঘা।
সুতরাং অর্থনীতির চিন্তাটা সবার আগে করলে শাসন ব্যবস্থা চিন্তা করতে হবে।
দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং এক্সে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। মিস্টার গোলাম মাওলা রনি এবং মিস্টার সৈয়দ ইশতিয়াক রেজা, অসংখ্য ধন্যবাদ এই আলোচনা অংশ নেবার জন্য। দর্শক, যেসব বিষয় নিয়ে কথা বললাম আমরা, এর অনেকগুলো বিষয় হচ্ছে অত্যন্ত অরুচিকর এবং এগুলো নিয়ে আলোচনা করতে, শুনতে, দেখতে আসলে যে কোনো বিবেকবান বা সুস্থ মানুষের আসলে লজ্জা পাবার কথা। এমন একটা সমাজ বা রাষ্ট্রে আমরা বাস করি, কিন্তু এটাই বাস্তবতা। এবং চারিদিকে যা কিছু ঘটছে তার ফলে এক ধরনের জনদুর্ভোগ তৈরি হচ্ছে। আমার অতিথিরা বলছিলেন যে এক ধরনের সামাজিক অনাস্থা তৈরি হয়েছে। তারা হয়তো অন্যান্য ক্ষেত্রে বলতে চাননি রাজনৈতিক অনাস্থা বা অন্যান্য প্রসঙ্গ টানতে চাননি যে কোনো কারণেই হোক, তবে গভর্নেন্সের যে দুর্বলতা সেটা প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাই এবং সেটার একটা নগ্ন প্রকাশ এখন আমাদের সমাজে, রাষ্ট্রে ঘটেছে। অর্থনৈতিক সংকটটা মানুষ তার জীবন দিয়ে প্রতিদিন উপলব্ধি করতে পারে। হয়তো সেই কারণেই আমার দুই অতিথি, একজন সাংবাদিক, একজন রাজনীতিক কাম ব্যবসায়ী, তারা বলছেন যে বাস্তবতা হচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃত্ব আসলে রাজনীতিটা বোঝে না, তাদের অর্থনীতিটা বোঝে না, অর্থনীতি তাদের বোঝা উচিত। আমি একটু যোগ করে দিতে চাই, তাদের আসলে অভ্যন্তরীণ অর্থনীতির পাশাপাশি ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতি এটাও তাদের বোঝা দরকার। হয়তো সেন্সিটিভিটির কারণেই আমার অতিথিরা রাজনৈতিক বিষয় নিয়ে খুব বেশি কথা বলতে চাননি। রাজনীতিটা নেই তারা একভাবে বলবার চেষ্টা করেছেন, কিন্তু রাজনীতিটি আসলে সবার আগে ফিরিয়ে আনা দরকার। এবং রাজনীতিটা যদি ঠিকঠাক না করা যায়, রাজনৈতিক ব্যবস্থাকে যদি ঠিকঠাক না করা যায়, বাকি ব্যবস্থাগুলোতে যে অচল অবস্থা তৈরি হয়েছে সেটা আরও গভীর থেকে গভীরতর হতে থাকবে। আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।